যে আমার বেবির ওয়েট কেমন ছিল 32 উইকসে। তো আমার তখন বেবির ওয়েট কত এসেছিল।
লুকোনো ডাক না, একটু মাখলাম।
হ্যাঁ, hello guys, welcome back to my channel. I hope তোমরা সবাই ভীষণ ভালো আছো, আমিও ভালো আছি। তো চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকের ভিডিও থাম্বনেল হচ্ছে আগের দিন যে Doppler scanটা আমি করতে গেছিলাম, তো সেদিন স্ক্যানে কি আসলো সেই রিপোর্টটা তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। তো তোমরা তো জানো আমি এর মধ্যে রিপোর্টগুলো সব গুছিয়ে রাখি, আর বেশি দিনও নেই হাতে যে এলোমেলো করে রাখা যাবে কোনো কিছু। এমনিতে আমি সমস্ত কিছু গুছিয়েই রাখি, তাও মনে হচ্ছে যেন দিনটা খুব তাড়াতাড়ি আগিয়ে আসছে। তো আমি এখন তোমাদের সঙ্গে শেয়ার করব আমার Doppler scanে কি আসলো। পরপর রিপোর্টগুলো আমার এখানে আছে সমস্তটা। তো এই হচ্ছে আমার হাতে আছে এখন Doppler scan, তো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এটা হচ্ছে একটা এরকম নর্মাল একটা পাতার মধ্যেই এসেছে, মানে নর্মাল। তো Doppler scan মানে কি আগে তোমরা যদি না জেনে থাকো দুটো লাইন আমি বলে দিচ্ছি। তো বেবির Doppler scan এটা, তো সমস্ত রক্ত চলাচলগুলো সুন্দরভাবে হচ্ছে কি না, সব কিছু ঠিক আছে কি না, মানে ওর নিঃশ্বাস নিতে এবং আমার কাছ থেকে ওর ব্লাড নিতে কোনো অসুবিধা হচ্ছে কি না, সেটাই কিন্তু এই স্ক্যানের মধ্যে ধরা পড়ে। তো আমি এই স্ক্যানটা করেছিলাম 32 উইকসে, পুরো 32 উইকসে স্ক্যান। তো আমি এই স্ক্যানটা করেছিলাম পুরো 32 উইকস ছিল তখন। তো আমার তখন বেবির ওয়েট কত এসেছিল সেটাও তোমাদের সঙ্গে কিন্তু শেয়ার করব। তো চলো দেখতে থাকো। এতদিন কোনো ভিডিওতেই সেরকমভাবে শেয়ার করা হয়নি, আজ তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। তো এটা নর্মালি হচ্ছে সিঙ্গেল বেবি যেরকম থাকে বা গলায় কট আছে কিনা এই সমস্ত ব্যাপারে লেখা আছে। তো গলায় কট বেবি নেই, আর সিঙ্গেল বেবি এটা তো প্রথম দিন থেকে ইউজ করছি, সেখান থেকেই তো মানে শুনে আসছি, দেখে আসছি, তো সেটা আর আগের মতো মানে বলার কিছু নেই। আর সমস্ত কিছু ঠিক আছে, যেটা বেবি পজিশন ছিল একটুখানি চেঞ্জ হয়েছে। মানে আমার তো প্রথম থেকে বেবিটা একদম নিচের দিকে ছিল, তো এটা একটুখানি প্যাজেন্টা পজিশনটা একটু চেঞ্জ হয়েছে। তো এটার হচ্ছে বেবি প্যাজেন্টাটা চেঞ্জ হয়েছে। তো বেবি প্যাজেন্টা কি আছে আমি এটা এই মুহূর্তে শেয়ার করতে চাইছি না, বাবু আসুক তারপর তোমাদের সঙ্গে ভালোভাবে শেয়ার করব। এটা এক একজন এক এক রকমভাবে নাই, তাই আমি শেয়ার করছি না। তো এই সমস্ত ছিল রিপোর্ট করাতে। আমি রিপোর্ট করাতে গিয়েছিলাম, তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম, কিন্তু রিপোর্টে কী আসলো সেটা তোমাদের সঙ্গে আর শেয়ার করা হয় না। তো আজকে ভাবলাম যে রিপোর্টে কী আসলো সেটা অন্তত শেয়ার করে ফেলি। আর এবার বলবো যে আমার বেবির ওয়েট কেমন ছিল 32 উইকসে। তো আমার বেবি ওয়েট ছিল 2 কেজি থেকে হালকা একটু কম। তো মানে অ্যাকচুয়ালটা বলছি না, একদম বলে দিচ্ছি, তোমরা বুঝেই যাবে। তো ওই এরকমই আমার এসেছিলো বেবির ওয়েট। তো কেমন সমস্ত কিছু তোমরা যারা আগে মা হয়েছো তারা তাদের অভিজ্ঞতা থেকে বলবে যে সমস্তটা ঠিক আছে কি না। আর আমি তখন নতুন মা হচ্ছি, সমস্তটা তো জানা নেই, যেটা সবার কাছে শুনি এবং ডক্টর যেটা বলেন যে আমার রিপোর্টটা ভালো আছে, তো খুবই ভালো আছে, ডক্টর বলেছে খুবই Doppler স্ক্যানটা ভালো আছে, কোনো অসুবিধা নেই। তো এই হচ্ছে আমার Doppler scan. তো রিপোর্টের সঙ্গে তো অবশ্যই যেটা ছবি থাকে একটা ইউএসজি যে রিপোর্টের সেটাও তো আছেই, তো সেটা তোমাদের সঙ্গে আর শেয়ার করছি না। আর কিছুদিনের অপেক্ষা, তারপর তো তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আমার কবে ডেট দিল না দিল আমার চ্যানেলে অবশ্যই চোখ রাখো, তাহলে কিন্তু তোমরা খুব তাড়াতাড়ি সমস্ত খবরটা পেয়ে যাবে। আর সবার মধ্যে অনেক রকম কোশ্চেন্স আছে, তো সেই কোশ্চেন্সগুলো একে একে আমি সব ভিডিও করে নিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করব এই কটা দিনের মধ্যেই। এরপর হসপিটাল ব্যাগ গোছানো এটা সেটা তো আছেই। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবে। দেখা হচ্ছে নিউ ভিডিওর সঙ্গে। অনেক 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 ভালো থেকো। Bye bye.